আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করব দূরে কাছে, কাছে দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। আজকে আমরা যাচ্ছি বিকাল করে, এখন 5টার বেশি বাজে, 5টা 20-এর মতো বাজে। যেতে যেতে এখানে স্কটল্যান্ডের যে ল্যান্ডস্কেপ ভিউটা আছে অসম্ভব সুন্দর, ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করতে করতে যাব। আর যেখানে যাচ্ছি ওই জায়গাটাও বেশি সুন্দর, যেহেতু বেশি সুন্দর জায়গায় যাচ্ছি ওই জন্য মনে হলো রেকর্ড করাই লাগবে আর আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা যেখানেই বসে আছেন, যদি কখনো স্কটল্যান্ড ভিজিট করেন, আমি বলবো এই সময়টা ভিজিট করতে পারেন। এই সময়টা সব থেকে সুন্দর সময়। এই সময়টা হচ্ছে ন্যাচারালটাও অনেক সুন্দর থাকে, একটু অত ঠান্ডা থাকে না, ঠান্ডা থেকে একটু গরমের দিকে আসে। টেম্পারেচার দুপুর দিনের বেলায় আপ টু 14-15-এ ওঠে, আর রাত্রিবেলা আবার অনেক ঠান্ডা পড়ে, কোনো কোনো দিন 5, কোনো কোনো দিন আবার জিরোতেও পৌঁছায় যায়, এরকম প্রচণ্ড ঠান্ডা পড়ে যায় রাতের বেলায়। বাট দিনের বেলাটা যেহেতু এখন লম্বা হচ্ছে, ওই জন্য দেখা যায় বেশি সময় পাওয়া যায়, লম্বা সময় পাওয়া যায় ঘুরে বেড়ানোর জন্য। তো এটা বেস্ট সময়। এখন হচ্ছে এপ্রিল, মে, জুন, জুলাই, এই যে কোনো সময় আপনারা ইউকে এই সময়টা ভিজিট করবেন, এটা বেস্ট সময়। এরপর চলেন। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়গুলা কিছুদিন পরে কোনো পাহাড় হয়ে যাবে একদম হলুদ, কারণ এই যে একদম হলুদ ফুল ফুটছে, যেটা এই হলুদ ফুলটা দেখতে দূর থেকে খুবই সুন্দর, এই যে, কিন্তু এটার আশেপাশে যাওয়া যায় না, এত কাঁটাযুক্ত। এবং ফুলগুলা হচ্ছে অতটা বড় না, খুবই ছোট ছোট, মানে ধরে ধরে পাওয়া যায় না, একদম ছোট ছোট, বাট দূর থেকে অনেক সুন্দর দেখায়। এরকম কোনো কোনো পাহাড় হয়ে যাবে একদম হলুদ, কোনো কোনো পাহাড় হয়ে যাবে একদম পার্পল কালার, যেটা ওইটা দুই ধরনের গাছ আছে, গাছের দেখতে একই রকম, শুধু ফুলগুলা ডিফারেন্ট কালারের আর কি। আবার এখন তো ড্যাফোডিলের হচ্ছে সিজন, এখন ড্যাফোডিল আর চেরি। এই যে সমুদ্র পার হয়ে যাচ্ছি আমরা, বিশাল সমুদ্রের এক পাশে পিছনে পিছনে ফেলে আসছি। এইখানে একটা লোকালয় পাওয়া গেছে, একটা বাড়ি ঘর আছে, গ্রাম, ছোট ছোট গ্রাম। সামনে একটা বাড়ি পাওয়া গেছে।
এদিক দিয়ে কেউ আসলে না আটকে যাবে নাকি?
তাহলে যাচ্ছি কোথায়?
কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? এই যে এই সাইডে সরিষা ক্ষেত, তার মাঝখান দিকে যাচ্ছি আমরা। আর তারপরে কিছু দেখাও যাচ্ছে না, কিন্তু সরিষা ক্ষেত বিশাল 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 বিশাল।
না, এই যে পাসিং প্লেস আছে এরকম।
সামনে সমুদ্র আছে, তার মানে আমরা যেখানে যাচ্ছি এটা সমুদ্র ঘেঁষা, রাইট?
Turn right to stay on 1.
হ্যাঁ, সামনে সমুদ্র। আহা আহা, ওরে বিউটি রে, ওরে বিউটি রে। আল্লাহ জানে আমরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি। আহ, বাইরে আবার সামনে আরো সেই পাহাড় পর্বত, পুরো ল্যান্ডস্কেপ, দুনিয়ার শস্য আবাদ হয়েছে ওখানে। এখানে মেইনলি এখন আবাদ হচ্ছে গম আর সরিষা ক্ষেত। আমি ঠিক করেছি যে যেহেতু পাশে সাগর দেখা যাচ্ছে, একটু সাগরের পাড়ে যাব। আল্লাহ, খুব ক্লোজ সাগরটা। তুমি আসবে নাকি? আসতে পারো। আমরা এখন যেখানে যাব ঠিক করেছি, ওইটা যদি একটু বেশি সন্ধ্যা হয়ে যায় হয়তো দেখতে এত সুন্দর লাগবে না, তাই জন্য আমি এখানে দাঁড়াবো না। ও মাই গশ, সুন্দর! এই দেখেন, এতক্ষণ তো আমি দেখলাম, এই দেখেন কি সুন্দর সি বিচ। এখানে যাদের বাড়ি, এই যে উপরে বাড়িগুলা, তো ওরা ঘুরে এখানে আসলে ওই যে রাস্তা করা আছে, কেউ চাইলে এদিকে হাঁটতে হাঁটতে, কেউ চাইলে কি, ওরা দেখা যায় একদম নিয়ম করে প্রতিদিন বিকালে কিংবা কারো কারো অভ্যাস হচ্ছে সকালে, ওরা কুকুর থাকে তো সবার বাসাতেই, কুকুরকে এখানে একদম হাঁটতে বেড়ায়। এই যে বিচ ধরে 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 ওরা অনেক দূর পর্যন্ত হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যায়। ওই যে শিগাল দেখা যাচ্ছে, একদম এই যে শিগাল। কি অদ্ভুত সুন্দর এই জায়গাগুলো, তাই না? আর সি বিচের পাড়ে বাড়িগুলো দেখছেন? এই বাড়িগুলো হচ্ছে আমার মনে হয় সব থেকে আকর্ষণীয় বাড়ি। ওরা সারাক্ষণ একদম সবসময় সি বিচ দেখতে পায় জানলা দিয়ে। এবং ওদের কুকুর টুকুর বাচ্চা কাচ্চা, ওই যে একটা নৌকা আছে ওখানে বোটের মতন, ওরা দিব্যি এখানে ঘুরে বেড়াইতে পারে।
আর এখানে যাদের বাড়ি, মনে হচ্ছে না যারা কত লাকি। আসলে হয় যেটা কি, যখন প্রচন্ড বাতাস হয়, মাঝে মাঝে এখানে খুব ঝড় বৃষ্টি এবং সাইক্লোনের মতো হয়, তখন প্রচন্ড ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়। এবং এই বাড়িগুলো যেহেতু মোস্টলি বাইরের সাইডটা হচ্ছে গ্রানাইটের আর ভিতরে হচ্ছে উডেন, সারি সারি করে বাতাস যখন দরজায় বাড়ি খায়, যারা থাকে এই সমস্ত জায়গায় তারাই বুঝতে পারে। কারণ আমাদের এখানে গত বছর এবং এই বছর দুইবার দুইটা ঝড় হয়েছে, তো আমরা বুঝতে পারছি যে আসলে ভয় ভয় লাগে তখন। তো তখন আমাদের ভয় লাগে, তখন আমরা বলা বলি করি, আল্লাহ যারা সাগরের পাড়ে বাড়ি নিয়ে থাকে তাদের কি অবস্থা। তো দুইটা দিকে আছে, ভালো মন্দ দুটো দিকে আছে। এখানে যেরকম সি বিচটা এত সুন্দর, যখন ওয়েদার ভালো থাকে কত সুন্দর ওরা সকালে বিকালে ঘুরে দেখতে পারে, জানলা খুললে সি বিচ দেখা যায়। আবার সেম ওয়েতেই যখন ওয়েদার খারাপ থাকে সেরকমই ডেঞ্জারাস। এই যে উপরে মানুষের বাড়ি, আবার নিচেও মনে হয় কারো বাড়ি আছে। দেখেছেন একদম চেলি রাস্তা, আমাদের দেশে এরকম চেলে চেলে রাস্তা আছে। ছোটবেলায় আমি গ্রামে থাকিছি তো, আমি যে কত কত রাস্তা দিয়ে হেঁটে বেড়াইতাম সেটা মনে করলেও আমার অবাক লাগে। এই হচ্ছে পুরা এই ছোট্ট গ্রামটা, পিছনে bin, dustbin, but it's okay, it's a part of life. এই হলো অবস্থা। যাক, আমি এখন যেখানে যাচ্ছি সেটার জন্য বরং আবার গাড়িতে উঠে বসি। Stop it. ওকে, পর পর দুজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে ওরা বললো যে এইদিকে সামনের এইদিকে হচ্ছে ড্যাফোডিল ফিল্ড আছে। ওরা আলাদা করে মানে ড্যাফোডিল গার্ডেন করেছে বা ফিল্ড করেছে, এরকম কোনো নাম দেয় না, যে কারণে গুগল করলে ওই জায়গাটা দেখা যায় না। তো জিজ্ঞেস করে করে আগাইতে হচ্ছে। যেহেতু আজকে সানি সুন্দর দিন, অনেকেই বাইরে গার্ডেনে কাজ করতেছে, তো লোকজন বাইরে পাওয়া যাচ্ছে, জিজ্ঞেস করা যাচ্ছে। তো সামনে আমি দেখতে পাচ্ছি বিশাল বড় ফিল্ড। হা হা, এসে গেছি। Oh my, sunlight make me আন্দা আন্দা হয়ে গেছি, কিচ্ছু চোখে দেখতে পাচ্ছি না। এসে গেছি, এসে গেছি, এসে গেছি। হা হা, একটুখানি আগালে হচ্ছে আবার সি বিচ। সেই সেই এত সুন্দর, এত সুন্দর। আর ওই যে সাগর, ওই যে সাগর, ওই তো সাগর, এই সাগর, এই পাশে হচ্ছে ড্যাফোডিল ফিল্ড।
হ্যাঁ, সাগর কোথায় দেখা তো
হা হা, let's go. এই যে গাড়িটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে পানি দেয়, কারণ এই যে পানি এখানে গম ক্ষেত, গম ক্ষেতে পানি দিবে। আর এই যে হা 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 ড্যাফোডিলের ক্ষেত।
বুঝতে পারছেন কোথায় চলে আসছি? অবশ্যই পিছনে দেখেন, খালি ড্যাফোডিল আর ড্যাফোডিল। আহা কি সুন্দর! পরন্ত বিকেলে এরকম ড্যাফোডিলের মাঝখানে এরকম হেঁটে বেড়ানোর মজাই আলাদা। আহা দুর্দান্ত! যদিও আমার চোখে মুখে একদম সূর্যের আলো লাগছে, বাট এই সৌন্দর্য অপূর্ব। দেখেছেন ইউরোপে এরকম শীতের সময় ড্যাফোডিল ফুল ফুটে। ড্যাফোডিল দেখতে যেরকম, এই যেরকম, এটা সূর্যমুখীর ছোট ভাই, বাট এই যে মাঠের পর মাঠ ড্যাফোডিল ক্ষেত। অনেক কষ্টে খুঁজে মুজে আমরা এখানে বেড়াইতে আসছি। মাশাল্লাহ, আসার পরে মনে হচ্ছে এই যে কষ্টটা করলাম এটা ব্যাপারই না। ড্যাফোডিল ফুলটা এত সুন্দর দেখাচ্ছে, আর কেউ নাই, শুধু আমি আর আমি। আজকের দিনের জন্য এই দেশে এই ক্ষেতের মালিক হচ্ছে আমি, স্বঘোষিত। আস্তে আস্তে এখন অনেক ঠান্ডা পড়ে যাচ্ছে, আমি আর দাঁড়াইতে পারতেছি না, ঠান্ডা যাচ্ছে।
এখানে আসছি মানে ড্যাফোডিল ফিল্ড আর কি, দেখলাম গুগল টুগল করে যে এটা আমাদের বাসা থেকে অ্যারাউন্ড 40 মাইল দূরে। তো পাশেই সমুদ্র, আমি ঠিক বুঝতে পারতেছি না যে ক্যামেরায় সমুদ্র দেখা যাচ্ছে কিনা। এদিকে সমুদ্র, একটু লোকালয় আছে, চাঁদ উঠছে, আবার দিনের আলো আছে। বাজে হচ্ছে 6:30, এখন বেলা ডুবে 8টায় আর কি, 8টা 10, 8টা 10-এ। তো এখানে যেটা দেখতেছি যে এখন যেহেতু আপনার এই সামার শুরু হচ্ছে, তো এদিক দিয়ে সব আবাদ স্টার্ট করছে আর কি। কোনো কোনো জমিতে দেখতেছি যে গম, কোনো জায়গায় বোধহয় আলু, আর হ্যাঁ এখানে এখানে সরিষা, এখানে হচ্ছে daffodil. I don't know daffodil এগুলা দিয়ে কি করে, যদি আমি মানে এখানে যারা ফার্মার আছে ওদের কাউকে পাই জিজ্ঞাসা করবো আর কি। তো বিস্তীর্ণ এলাকা জুড়ে ড্যাফোডিলের ফিল্ড, আবার পিছনে আপনার উইন্ড টারবাইন আছে এখানে, কারণ আমরা থাকি স্কটল্যান্ডে। স্কটল্যান্ডের হচ্ছে আপনার প্রায় সারা বছরই উইন্ডই থাকে আর কি, কম বেশি বাতাস থাকে, যে কারণে ওদের ইলেকট্রিসিটি জেনারেশনের একটা বড় অংশ হচ্ছে উইন্ড থেকে হয় আর কি। এই হচ্ছে ব্যাপার। তো ভালো লাগতেছে, আর বিশেষ করে টেম্পারেচারটা জাস্ট নাইস। যদিও জ্যাকেট পরে আছি, জ্যাকেট না পরলেও বোধহয় চলতো। অ্যারাউন্ড 12 ডিগ্রি সেন্টিগ্রেড, এইটা টেম্পারেচার আস্তে আস্তে ড্রপ করবে আর কি, আস্তে আস্তে ঠান্ডা পড়বে। Thank you very much, thank you for watching. দূর আছে কিন্তু
দূর আছে, একদম কাছে না অবশ্যই।
তবে একবার আসা যাবে। ওই পাশে সরিষা ক্ষেত জন্য সরিষা ফুটবে না, দু একটা দু একটা ফুল বেরোচ্ছে, ওইটা আবার আরেক রকম, সেই রকম সৌন্দর্য হবে। তখন ওই সৌন্দর্য দেখার জন্য আমরা আরেকবার আসবো। আর এখন পোকা বেরোইছে, সন্ধ্যা নামলো আর অমনি পোকা বের হয়েছে, পোকা ভো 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 করে মাথা উঠছে। আজকে আমরা বেড়াতে এসেছিলাম ক্যাটালাইন স্টোন হ্যাভেনে, এখানে ড্যাফোডিল ফিল্ডে। তো ঘোরাঘুরি করে এখানে আসলে প্রচন্ড ঠান্ডা, আমি আর যাই পারি ঠান্ডা একদমই নিতে পারি না, আমার হাতটা পুরো ঠান্ডায় জমে যাচ্ছে, আমি আর টিকতেও পারছি না। এখন বাসার দিকে চলে যাব। আর পরন্ত বিকেলে স্নিগ্ধ সন্ধ্যাটা আহা সত্যি খুবই সুন্দর, বাট যত সুন্দরই হোক ঠান্ডার সাথে আমি কোনোভাবেই পারি না। আর সৌন্দর্য আমাকে এখন আর সৌন্দর্য মানে মোহিত করতে পারছে না। I have to go back home. ঠান্ডায় জমে গেছি পুরা। আপাতত আল্লাহ হাফেজ, পরে কোনো ছোট্ট ব্লগ আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই।